নজর রাখবো পরবর্তী সংবাদে। বেশ কিছু কর্মসূচিতে আজকে গোমতী জেলা সফর মুখ্যমন্ত্রী Manik Saha র এবং জল সরবরাহ উন্নতি প্রকল্পের ভিত্তি প্রস্তর স্থাপন থেকে শুরু করে একাধিক কর্মসূচির উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, যার মধ্যে রাজশ্রী কলাক্ষেত্রে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহযোগিতায় মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের অধীন জল সরবরাহ ব্যবস্থা প্রকল্প, যার মোট বারোটি শহরের জন্য যার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। অন্যদিকে দাঁড়িয়ে ত্রিপুরেশ্বরী মন্দিরে তিনি যান, মাতাবাড়ির যে প্রসাদ প্রকল্প তা নিয়ে বৈঠক করেন এবং তার সাথে জেলার উন্নয়নের বিষয়ে বেশ কিছু বক্তব্য পেশ করেছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে উদয়পুর যে সফর রয়েছে সেই সফরে সরকারের উন্নয়নমূলক কাজকর্ম পৌঁছে দেওয়াই ছিল মূল উদ্দেশ্য। মুখ্যমন্ত্রীর কি বক্তব্য রয়েছে উদয়পুর থেকে শুনুন।
এখন পর্যন্ত আমরা বারবার, কালকেও আমার কাছে আমাদের পবিত্র বিধানসভার যিনি অপোজিশন লিডার এবং ওনার অন্যান্য পার্টির ওনাদের লেফট ফ্রন্টের তারা এসে আমার সাথে দেখা করে গেছেন। ওনারা বিভিন্ন বিষয়ে বন্যা ত্রাণের বিষয়ে আলোচনা করেছেন, পাশাপাশি আইন শৃঙ্খলার বিষয়ে আলোচনা করেছেন। আমাকে বললেন যে আপনারা এই এই জায়গার মধ্যে কতগুলো সমস্যা হয়েছে, আপনি একটু দেখুন, পুলিশকে কড়া বার্তা দিন। আমি বললাম আপনার কি সন্দেহ আছে? আমি কড়া বার্তা দিই না। মানুষ যখন আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হবে, কিন্তু দেখতে হবে সমস্যা হলে সেই সমস্যার জন্য আমরা তার পদক্ষেপ নিয়েছি কিনা। এখন তো এই জিনিসটা হচ্ছে, কোথাও কোনো সমস্যা হলে আমরা কিন্তু সাথে সাথে ঝাঁপিয়ে পড়ি। আমি ডিজিপি সাহেবদের বলেছি এবং এসপিদেরও আমি বারবার মিটিং করি যে কোনো জায়গার মধ্যে রং না দেখে, ধর্ম না দেখে, পার্টির উপরে উঠে গিয়ে কে কার আশ্রয়ে আছে এইসব না। যদি অন্যায় করে কেউ, যদি দেখা যায় যে আইন শৃঙ্খলা নিজের হাতে নিয়েছে, আমরা কোনো অবস্থায় তাকে কিন্তু আমরা ছাড় দিই না। আমি ওনাদেরকে বললাম, যেহেতু ওনারা এসছেন, ওনারা ওনাদের কথা বলেছেন, আমি আশ্বস্ত করেছি নিশ্চয়ই আমরা দেখবো। আমরা স্পেসিফিক আপনাদের বলতে হবে, কোনো জায়গার মধ্যে যদি এই ধরনের কোনো খামতি থাকে নিশ্চয়ই আমরা দেখব। ওনারাও খুশি হয়েছেন আমার সাথে কথা বলে। আপনারা যদি দু হাজার বাইশের তুলনায় এখন পর্যন্ত মহিলাদের বিরুদ্ধে যে অপরাধ প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হ্রাস পেয়েছে। আমরা যদি ডাটা নিয়ে কথা বলি তখন কিন্তু উত্তর থাকে না অনেকে। মহিলাদের বিরুদ্ধে দু হাজার বাইশের তুলনায় এখন বর্তমানে প্রায় একুশ পার্সেন্ট, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হ্রাস পেয়েছে। সম্পত্তিগত যে প্রবলেম থাকে সবসময় আমরা জানি, সেগুলোতে এইটিন পার্সেন্ট, আঠারো পার্সেন্ট হ্রাস পেয়েছে।
দুই হাজার তেইশ, এবার বাইশের থেকে দু হাজার তেইশের তুলনায় যদি আমরা করি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। জল সরবরাহ প্রকল্পের যে উন্নতি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের পাশাপাশি মাতাবাড়ি পরিদর্শন করলেন, প্রসাদ প্রকল্পের নিয়েও বিস্তারিত বৈঠক করলেন Manik Saha. ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।